সন্ত্রাস এবং চাঁদাবাজরা তারা লেজ গুটিয়ে আহসানবাগ মমিনবাগ থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রিয় সেনা কর্মকর্তা ভাইদেরকে সুন্দরভাবে জায়গা করে দেই, তারা যেন সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারে। আমরা আমাদের প্রশাসনের ভাইদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব। আমরা জনতার কাতারে থেকে প্রশাসনকে কাঁধে কাঁধ মিলে আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ থেকে আমরা সন্ত্রাসী, চাঁদাবাজ, ডাকাতদেরকে দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ। পবিত্র মাহে রমজান, সকলে রোজাদার, আমরা কেউ ইসলাম বিরোধী কোনো ধরনের কর্মকাণ্ড করব না, যেমন তালি দেওয়া, এই ধরনের কোনো আচরণ করব না। আমরা সর্বোচ্চ এমন ভাবে স্লোগান দেব, সন্ত্রাস এবং চাঁদাবাজের বুকে আমরা আঘাত হানব ইনশাআল্লাহ। আমাদের হুঙ্কারে সমস্ত চাঁদাবাজ, দুর্নীতি, ডাকাত, রাহাজানি, ছিনতাইকারীদের ভিত কেঁপে উঠবে ইনশাআল্লাহ। আমরা সরকারকে জানিয়ে দিব, আমাদের কামরাঙ্গীরচর সমস্ত ধরনের চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক মুক্ত ঘোষণা করা হবে। আমরা প্রত্যেকেই আজকের এই সমাবেশ থেকে কোরআনের সেই আয়াত থেকে দীপ্ত ঘোষণা করব, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। যারাই কোন ধরনের সন্ত্রাসী চাঁদাবাজিতে লিপ্ত হবে তাদের তালিকা করে প্রশাসনের হাতে অর্পণ করতে হবে। প্রশাসন এবং জনগণ দায়িত্বশীল এবং সর্বসাধারণের সর্বসম্মতিক্রমে গুটি কয়েক সন্ত্রাসী চাঁদাবাজদের তালিকা করা হয়েছে। যদি আপনাদের সম্মতি হয় তাহলে সর্বসম্মতিক্রমে এই চাঁদাবাজদের তালিকার নাম প্রকাশ্যে ওপেন ঘোষণা করা হবে। সকলের সম্মতিক্রমে যেই চাঁদাবাজ সন্ত্রাসীদের তালিকা করা হচ্ছে, আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, যদি সমস্ত চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে যদি প্রশাসনের কোনো অবহেলা পরিলক্ষিত হয়, তাহলে এই তাওহীদি জনতা প্রতিবাদী কণ্ঠস্বর প্রশাসনের বিরুদ্ধে দায়িত্ব অবহেলার মামলা দেওয়া হবে। এই সমস্ত সন্ত্রাসীদের তালিকা আপনাদের সামনে ঘোষণা করা হচ্ছে। এক নম্বর হচ্ছে পিচ্চিমনির সন্ত্রাস ও মাদক ব্যবসায়ী, শহীদনগরে থাকে, আমাদের অত্র অঞ্চলে এসে খেটে খাওয়া মানুষকে বিভিন্নভাবে হয়রানি করে, আতঙ্ক সৃষ্টি করে, মৃত্যুর ভয় দেখিয়ে তাদের কাছ থেকে চাঁদাবাজি করে থাকে। সন্ত্রাস মাসুদ, পিতা সোনামিয়া, ঘোড়া জনি মাদক ও সন্ত্রাস অস্ত্রধারী সিটি বাজারে থাকে। নাদিম চাঁদাবাজ মাদক ব্যবসায়ী ও সন্ত্রাস। ইমন চাঁদাবাজ মাদক ব্যবসায়ী ও সন্ত্রাস। শাওন চাঁদাবাজ মাদক ব্যবসায়ী সন্ত্রাস ও ছাত্রলীগ করে। বর্তমান সময়ে কিছু কুখ্যাত সন্ত্রাসী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসীরা তারা ভারপ্রাপ্ত ছাত্রলীগের দায়িত্ব পালন করতেছে। তারা অন্যত্র জায়গা না পেয়ে দৌড়ানি ধাপড়ানি খেয়ে অত্র এলাকার বিভিন্ন গলিতে অবস্থান করে রাতের আধারে চোরের মতো তারা বের হয়। তাদেরকে চিহ্নিত করতে হবে, ক্যামেরা ধারণ করতে হবে, তাদের পিকচার তুলে সর্বত্র ছড়িয়ে দিতে হবে। চাঁদাবাজ সন্ত্রাসী কালু সজীবের ভাই চাঁদাবাজ মাদক ব্যবসায়ী ও সন্ত্রাস এবং ছাত্রলীগ আনোয়ার হোসেনকে থানায় ধরিয়ে দেওয়া হয়েছে। আরও যদি এই ধরনের চাঁদাবাজ এই লিস্টগুলো অত্র এলাকার সকল মুরব্বীরা আমার হাতে দিয়েছেন, এই চাঁদাবাজের লিস্টগুলো অত্র এলাকার প্রতিবাদী জনতা জনগণ আমাদের হাতে তুলে দিয়েছেন। এই তালিকা আমাদের প্রশাসনের কাছে, সেনা কর্মকর্তাদের কাছে, আমাদের থানাকে দেওয়া হবে। অতি সত্বর আগামী 72 ঘন্টার মধ্যে এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে আহসানবাগ থেকে, মমিনবাগ থেকে, কঠিন থেকে 72 ঘন্টার মধ্যে এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে আহসানবাগ মমিনবাগ থেকে কঠিন কর্মসূচি দেওয়া হবে। বেড়িবাঁধ লোহার ব্রিজ অবরোধ ঘোষণা দেওয়া হবে। অত্র এলাকার প্রতিবাদী জনতাকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এই সমস্ত চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে অতি সত্বর যেখানে পাবেন তাদের লোকেশন, তাদেরকে ট্যাগ করে প্রশাসনকে জানিয়ে দিয়ে প্রশাসনকে সহযোগিতা করবেন। যারা আমাদের বিপদে এবং যে কোনো মুহূর্তে 24 ঘন্টার ভিতরে আমাদের কাছে আসতে পারবেন এমন ব্যক্তিদেরকে আমাদের অত্র এলাকার জনপ্রতিনিধি বানাবো ইনশাল্লাহ। পিছনে স্বাধীনতার পর থেকে আমরা বঞ্চিত, আমরা অবহেলিত, আমরা বৈষম্যের শিকার। আমাদের কামরাঙ্গীরচর বাইরে থেকে অনেক প্রতিনিধি এসেছে, ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, মীর শওকত এবং ভুয়া অ্যাডভোকেট কামরুল সহ অনেকে এসেছে। আমরা আর কোনো বহিরাগত কোনো ব্যক্তিকে আমন্ত্রণ জানাতে চাই না। যারা আমাদের সেবা দিতে পারবে, আমাদের নাগরিক সুবিধা দিতে পারবে, আমাদের জানমালের নিরাপত্তা দিতে পারবে, আমাদের পাশে থাকবে, মুহূর্তে আমাদের ডাকে সাড়া দিবে, এমন ব্যক্তিদেরকে আমাদের এলাকা থেকে এমপি নির্বাচন করা হবে। কোনো হায়ার করে, কোনো আমন্ত্রণ জানিয়ে বহিরাগত কাউকে আমন্ত্রণ জানানো হবে না। কথা স্পষ্ট, অন্যথা এই কামরাঙ্গীরচরের মানুষ আরো বেশি বৈষম্যের শিকার হবে। যে সমস্ত সন্ত্রাস এবং চাঁদাবাজদের তালিকা দ্বারা দেওয়া হয়েছে, এদের ছত্র ছায়ায় এদের পাইটু অনেক এলাকায় ঘোরাফেরা করতেছে।
আজকের সমাবেশের তথ্য তাদের কাছে পৌঁছে দেন। জিরো টলারেন্স গ্রহণ করা হয়েছে আহসানবাগ এবং মমিনবাগ থেকে, কাউকে ছাড় দেওয়া হবে না। এই স্পষ্ট কথা। প্রশাসন যদি কোনোভাবে আতাত করে, প্রশাসন থেকে কোনোভাবে যদি ছাড়া পেয়ে যায়, আমরা প্রয়োজনে আহসানবাগ মমিনবাগের লক্ষ মানুষ থানা ঘেরাও কর্মসূচি দেওয়া হবে, কোনোভাবে ছাড় দেওয়া হবে না। আমরা জানি খালের মাধ্যমে নদীতে প্রবেশ করে, নদীর মাধ্যমে সমুদ্রে প্রবেশ করা যায়। ঠিক এই মাদক হলো একটা চূড়ান্ত পর্যায়ের অপরাধ। এর আগে আরো একটি বিষয় রয়েছে, মাদকের সূচনা আর ভূমিকা হলো বিভিন্ন ধরনের প্রাথমিক যে মাদক রয়েছে, বিড়ি, সিগারেট, এটাও নিয়ন্ত্রণে আনতে হবে, এটাও রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অন্যথায় আমার কোলের শিশুরা, আমার শিক্ষার্থীরা, আমার ছোট ছোট বাচ্চারা, তারা মাদকাসক্ত হয়ে এই সিগারেটে আক্রান্ত হয়ে ক্রমান্বয়ে তারা মাদকের দিকে চলে যাচ্ছে। রাষ্ট্রীয়ভাবে আইন করে সেনা কর্মকর্তা সহ প্রশাসন রয়েছে। আজকের আহসানবাগ থেকে, মমিনবাগ থেকে এই দাবিও তোলা হবে, সিগারেটকেও রাষ্ট্রীয়ভাবে বন্ধ ঘোষণা করতে হবে। যে সমস্ত সন্ত্রাসী, চাঁদাবাজি এবং মাদক ব্যবসায়ীরা তারা অপরাধে দিন দিন তাদের অপরাধে আস্পর্ধা বেড়ে যাচ্ছে। আমরা আরো একটি দাবি জানাই, তাদেরকে গ্রেফতার শাস্তির পাশাপাশি তাদেরকে ওপেন প্রকাশ্য শাস্তির ব্যবস্থা করতে হবে। অন্যথায় অন্ধকার কারাগারে কি হয়, তাদের সাথে কি আতাত হয় আমরা জানি না। তাদের প্রকাশ্য শাস্তির ব্যবস্থা করতে হবে। এখান থেকে অন্য জনগণও শিক্ষা গ্রহণ করবে। সন্ত্রাস এবং মাদক এবং চাঁদাবাজের বিরুদ্ধে লড়াকু সৈনিকদের কাছে আরো একটি আবেদন থাকবে। আমাদের আজকের এই কর্মসূচি শুরু হয়েছে, আজকের সমাবেশের মাধ্যমে শেষ নয়, বরঞ্চ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করেছেন, আজও পর্যন্ত জালেমের বিরুদ্ধে সেই সংগ্রাম চলছে। অতএব আহসানবাগ মমিনবাগের পক্ষ থেকে এবং সারা বাংলাদেশ আমরা মেসেজ দিয়ে দিব, আমাদের এলাকা থেকে প্রতিবাদ সমাবেশ শুরু হয়েছে। সারা বাংলাদেশের প্রতিটি মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে সংগ্রাম লড়াই চলছে, চলবে ইনশাআল্লাহ। পাশাপাশি পরবর্তীতে আমাদের আজকের আয়োজক কমিটি, আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব, আমাদের সম্মানিত দেলার ভাই সাহেব সহ এবং অত্র এলাকার মুরব্বিনে গ্রাম অতি সত্বর নেক্সট টাইমে আরো বড় কর্মসূচি ঘোষণা করবে। এরা যদি প্রতিহত না হয়, এরা যদি দমন না হয়, আরো কঠিন থেকে কঠিন কর্মসূচি দেওয়া হবে ইনশাআল্লাহ।